হঠাৎ করে জমিনের মধ্যে আর কিরির ইয়েন অবশ্যই ডেসক্রিপশন আর টাইটেলের মধ্যে লিখে দিই, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুর আলী মিয়া শাখার ব্যবস্থাপনায় কৃষকদের মানে কৃষকর কিছু উপহার লইয়ে আরা ভিন্ন ধর্মী একখান আয়োজন লইয়ে ওনার সামনে হাজির হই। আর আর এই সিটাঙ্গে ভাষাত খন ফর দিবে, যেহেতু আর আর এই বিশেষ করে সিটাঙ্গর এই খবরাখবর মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ওনারা জানন বিভিন্নভাবে বিভিন্ন দুর্যোগত বিভিন্নভাবে বিভিন্নভাবে সহযোগিতা করে আর আর এস জেড এইচ এম ট্রাস্টের পক্ষতুন তার ধারাবাহিকতায় রাহবারে আলম আলহাজ সৈয়দ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলীর নির্দেশনায় যে সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ যারা আছিল ইতারার পাশে দাঁড়ায় বেলা বলে যে একখান নির্দেশনা দিয়ে, সেই নির্দেশনা অনুযায়ী আর মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুর আলী মিয়ার শাখার ফকতুন আরা চিন্তা করছি দি এই বন্যার মধ্যে যথেষ্ট কৃষকর ক্ষতি, কৃষকের পাশে এই পর্যন্ত কোনো প্রাণী কোনো মানুষ আয়ের তার খোঁজখবর তো নলয় নলয় কোনো একখান কিছু নকরে। এখন তারা যে দান যে কিন রুকিল এটা তারা তো দান সারা কিনতে মাইছে দি জ্বালা কিনতে মাইছে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত ই ই হইতে নিচু জায়গা, এটা যারা শাসিয়ল আছিল ইতারা যথেষ্ট ক্ষয়ক্ষতি ই ইতারা লাই আরা দান সারা দিবার বলি একটা উদ্যোগ গ্রহণ করছি। আই আর আর মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি হাটহাজারী খজন শাখার সম্মানিত উপদেষ্টা আলহাজ হোসাইন মঞ্জু, সমন্বয়ক সমন্বয়ক হোসাইন মঞ্জু ভাই এরা যুক্ত করির হোসেন মঞ্জু ভাই এই উদ্যোগ কোনো ব্যাপারে আর কিছু জানাইব।
বিসমিল্লাহ রহমান রহিম। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নুর আলী মিয়া শাখার পক্ষ থেকে আজকে বন্যা দুর্গতদের মাঝে সবচাইতে বেশি প্রয়োজন এই মুহূর্তে সেটা হচ্ছে যে আমাদের চাষি ভাইদেরকে এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে আমাদের ধান ধানের রোপণ, ধানের বীজ যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে পূর্ণভাবে তারা যাতে রোপণ করতে পারে সেই সে ব্যাপার আমরা যাতে সহযোগিতা করতে পারি। আমাদের মহান মালিক মাওলা হুজুর মাইজভান্ডারীর নির্দেশনায় সারা বাংলাদেশে প্রায় আটশোর উপরে আমাদের শাখা কমিটি, সব শাখা কমিটি আজ আপনারা জানেন প্রতিটি শাখা কমিটি এই আজকের এই মহান কাজের মধ্যে বন্যা দুর্গতদের মাঝে ঝাঁপিয়ে পড়েছেন। ট্রাস্ট এস এম ট্রাস্ট হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী ট্রাস্ট এই এই দুর্গতদের মাঝে বিভিন্ন সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুর আলী মিয়া শাখার বন্যা দুর্গতদের মাঝে যে আমাদের বিশেষ করে বিদেশি আমাদের সদস্যবৃন্দরা যে আমাদের আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে, আমাদের দেশে বাইরা যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, আমি সকলকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হাটহাজারী উপজেলার সমন্বয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমাদের সংযুক্ত হবেন আমাদের মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ।
বেলাল ভাই হয়েছে, ঠিক আছে। ও অনেক সিটাঙ্গি ভাষা কোন এই উদ্যোগটা অনেক কিরকম লাগি
না না কি লইতাম।
অনেক প্রবাসী সদস্য।
যে অনেক প্রবাসী একজন সদস্য হিসেবে, অনেক প্রবাসী সদস্য হিসেবে যে অনার এই সংগঠন যে এত সুন্দর একখান মানে উদ্যোগ লগি, ইয়ের ব্যাপারে ওনার মতামত সংক্ষেপ তারা করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে আর এসেছি এই আর কিছু বায়ুকল ক্ষতিগ্রস্ত, অনেক বায়ুকল ক্ষতিগ্রস্ত, মানে একদম লোয়া বলতে কিছু নাই।
হ্যাঁ,
তো আর এখন না দিই আর হক কমিটি বাংলাদেশ নোয়াখালী শাখার পক্ষ তো আর আর বা জানে নির্দেশ দিয়ে যায় যারা যারা ক্ষতিগ্রস্ত হই তারা মানি এই জ্বালা দিতুন জ্বালা ফোন জ্বালা কিছু সংগ্রহ করি তারা দিবেলেও মানে তারা এখান কিছু তৈল মানে কি উপকারিত হইব। তো আর প্রবাসী সকলের সহযোগিতায় আর ইনশাল্লাহ সবসময় আর আসি আর তাইকুম। তো আর ব্যাকুণের ধন্যবাদ জানাই এবং এভাবে দেন আর সামনের দিকে ভবিষ্যতে দেন আরও এই ব্যাকুণ বিপদ আপদে আর ফাঁসি থাকতে পারে মানে ইয়ান আর ব্যাকুণের কাছে সহযোগিতা কামনা করছুম এবং ব্যাকুণ ধন্যবাদ জানাই। ইয়ান কই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আই এবার যুক্ত করছুম আর সভাপতি সাহেব, সভাপতি সাহেব যে মহৎ একখান উদ্যোগ লগি ইয়ান ওর মাথাত কিভাবে আইল বা কেন আইল কিল্লা আইল জিনিস কেন আর বিস্তারিত ভাঙ্গে হবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নুর আলমের শাখার কর্তৃক আজকের এই জ্বালা বিতরণ। আমি চিটংয়ের বাসায় আসি। আর আর প্রাণপ্রিয় মুর্শিদ আলহাজ সৈয়দ মোহাম্মদ হাসান মাওলা মাইজভান্ডারী যে মানবতার মিশন এবং ভীষণ খাস করে তার ধারাবাহিকতা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সম্মানিত সভাপতি আলহাজ রেজাউল আলী জসিম চৌধুরীর তাৎক্ষণিকভাবে যেভাবে সিদ্ধান্ত দিচ্ছেন যে মানবতার কাজের জন্য এগিয়ে আসেন, ইতিমধ্যে আপনারা অবগত আছেন অবগত আছেন ফটিকছড়ি এবং হাটহাজারী, ফেনী, নোয়া, কুমিল্লা বন্যাত্ম দুর্যোগ এলাকায় যে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি সকল শাখা কমিটি যেভাবে ঝাঁপিয়ে পড়ছেন, জীবনের কোনো ঝুঁকি নিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়ছেন, এখন পানি পানি কম কমে যাচ্ছে। এই তারই ধারাবাহিকতায় আজকের এই কৃষকদের কৃষকের লাই আজ যে জ্বালা যে জ্বালাখান দেরা আসলে এতারা আই এই গত পরশু দিন রাতিয়ে আর আর কিছু কৃষক সদস্য আছে তারা শেয়ার করলাম জিনিস যে এখন তো পানি কমের কীভাবে এই বিলিমি দিয়ে আরা উৎপাদন বাড়িতে তারি দেশের লাই। তো আর জসিম ভাই এবং আর যারা আছিল তারা ইয়া দি একটা আইডিয়া দি ইয়ে ফরে ফরে আরা একসাথে গেলাম রাতি এই আরা জ্বালা করা আছে ইয়ে সংগ্রহ করি পেলাই চেষ্টা করছি ইনশাল্লাহ আরা কিনি আর এখন জ্বালা জিত কিনি আর এই জায়গাটায় এখন অবস্থান আর উঁচু আর এই সাইডে আর এই পাশে পানি ক্ষতিগ্রস্ত নয়, এই পাশে জ্বালা আছে বিদে আর উপর আর এই জায়গা কিনি জ্বালা কিনি আরও কিছু জ্বালা আছে অন্য জায়গাত আর ইকো এই আরও কিনি এত আর ইনশাল্লাহ কৃষক দিম এই আশা করি।
উঁচু জায়গা যে
আই সংক্ষিপ্ত আকারে আর কৃষক বায়ুর কেন কথা কবি বলে যুক্ত করি একখানা জনের ভাই একখানা যুক্ত করি।
জয়নাল জয়নাল ভাই জয়নাল ভাই অনেক করে কবেন যে আরারে যে ওনারা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হইন, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুর আলী মিয়ার শাখা ওনার পাশে এখন বর্তমানে যে অবস্থা দাঁড়াই ইয়ে লইয়ের ওনার সন্তুষ্টি বা ওনার অভিমত ওনারা জানান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নুরিমের শাখা, ফরহাদাবাদ শাখা, নুরুলেমের শাখা থেকে আমাদেরকে
নুর আলী মিয়ার শাখা সিডেঙ্গে আরারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে কোনো দুর্যোগের মধ্যে গাউসিয়া হক কমিটির তুন আর মাইজভান্ডারের হক কমিটির তুন নুরুলেমের শাখা তুন আর সহযোগিতা করে ফাঁসে দাঁড়ার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আর পাঁচখানি জমি লুকি যায় কিস্ত লইয়া আর লিখছে চালাই আর লিখছে চালাই রে কিস্ত লইয়া লুকি পাঁচখানি।
আহা আহা আহা
অনের একটা মেম্বার কো চেয়ারম্যান কো এত কিছু আইছে আর আর ফানি এদূর ফানি যে বাসি গিয়ে কে ন চাইও।
হুম হ্যাঁ হক
অসুবিধা নেই।
এখন গমসি কমিটি হক কমিটি গৌসি হক কমিটি আর দালাদের রোয়া কিনি দে তুন মাইজভান্ডার গৌসি হক কমিটি নুলেমের শাখা তুন আর জ্বালা কিনি দের ইন দিয়ে যা লুকতে পারে নইলে বাদ কেন ভাই মালিককে চালায় কিস্ত লইয়ারে কিস্ত অন্ত সুদ গরণ হরিব যাতে দূর সহযোগিতা ভাজি আল্লাহর দরবারে শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া এ দূর ভাজিয়ে
আহা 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 অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এবার আমি একটা জসিম ভাইয়ের যুক্ত করছেন। জসিম ভাই অনেক একজন পুরাতন চাষি, ওনারা এ পর্যন্ত এরকম কোনো আগে সহযোগিতা পাইন না, বা যদি না পাই তখন এখন যে পাইন ইয়ার লেভেল ওনার কৃতজ্ঞতা বা ওনার মতামত জানাবেন আর।
আসসালামু আলাইকুম।
মেম্বারের কাছে গেলা গিয়ে গেল না।
ওয়ালাইকুম সালাম।
মাইজভান্ডার গাউসিয়া হক কমিটি নুরুল মিয়ার শাখার পক্ষতুন আজকে যে জালার বীজ পাই ইয়ে মনের মধ্যে মনে বড় খুশি আনন্দ আসছি, যেহেতু যেগি রুই এগিয়ে চলে গিয়ে গই ঘরত পানি বিলেত পানি সব জায়গাতে পানি, এখন আর আর ভাষা আর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। হুম হুম
তো এখন এই যে ভাই আর খুব খুশি হইলাম, আনন্দ হইলাম।
সারি দাও, সারি দাও।
এই মাইজভান্ডার গাউসিয়া গাউসিয়া কমিটি নুরুল মিয়ার শাখার পক্ষতুন খুব এবে বলি ন জালার বীজ ন আরও ইনশাল্লাহ আর বহুতবার সহযোগিতা পাই, সহযোগিতা বহুত কিছু পাই ইনশাল্লাহ, বহুত বহুত কিছু পাই।
হ্যাঁ কি কিচ্ছে কিলে দাম পরে কি আধা গাড়ি মাল
মাইজভান্ডার গাউসিয়া কমিটির তো সবসময় সহযোগিতা পাই, সবসময় বেয়াগিন পাই ইনশাল্লাহ।
এবং
আর এই ভাইয়ের আরো বেশি খুশি হইলাম, ইয়েন ভাইয়ের বেশি খুশি হইলাম।
ওনারা আচ্ছা ঠিক আছে। ওনারার জ্বালা কি, ওনারার জমির কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হই
ক্ষতি মানে একবার সব ক্ষতি মানে একদম ক্ষতি।
না, ওনারা খখানি মতো ক্ষতিগ্রস্ত হই
আর তো চারখানি জমিন আছে, চারখানি চারখানি শেষ কমপ্লিট, মারি শেষ।
কমপ্লিট মাটি এই পর্যন্ত কোনো সংস্থা বা কোনো সরকারি বা কোনো কি আসছে না ওনারা সহযোগিতা করবে?
না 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 কোনো সংস্থা নয়, কোনো কোনো সংস্থা নয়, কোনো পরিষদ মাধ্যমে এনের মাধ্যমে কৃষি মাধ্যমে কিছু নয়, একমাত্র ভাষাইছি গৌসলা গাউসিয়া কমিটি মাইজভান্ডার নুলিমিয়ার শাখার পক্ষ তো নারারে জালার বেশি দিয়ে আর বেশি খুশি হইলাম, আনন্দ হইলাম।
হ্যাঁ হুম হুম ওই অনেক ইয়ের প্রতি তাহলে খুব সন্তুষ্ট হই না।
খুব সন্তুষ্ট, খুব সন্তুষ্ট,
অসংখ্য ধন্যবাদ ওনারা। প্রিয় দর্শক, প্রিয় দর্শক ওনারা ফুন্ডুন এবং আরেকজন শাসি ভাই বাবুল ভাই।
খুব সন্তুষ্ট।
বাবুল ভাই, কিরকম আছো?
আসসালামু আলাইকুম।
ননে ভালো আছেন নি?
আজি ভালো লাগে,
কইলে লাগে এখন এই যে কেন উদ্যোগ লইয়া আর যে তোরা জ্বালা দির, মানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুরুল আমির শাখার তুমি জ্বালা দির, ইয়ে লেভেলে কতটুকু সন্তুষ্ট কেন করে কইবে?
ভালো লাগতো।
ভালো লাগে ন?
হ্যাঁ,
তো তোমার কি জমিন কদ্দুর ক্ষতি তোমার?
হাত তো সহানির উদ্দি।
সখানি সখানি একদম নষ্ট কি ন?
হ্যাঁ, সহানির আরেকখানি আছে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে জ্বালা লই নষ্ট কি, এখন একটু নিয়ে কি জ্বালা লইবে না?
হ্যাঁ
জ্বালা লইয়ে মানে ধান আবার রোপণ করিবে, কদ্দুর রুইবে আশা করছো?
হ্যাঁ, আবার লই মেরে যা ভারে জ্বালা যে দূর হয় দুলি মেরে।
যে দূর পারো না, সহযোগিতা দূর পারো।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আরো চেষ্টা করছুম পাশে থাকিয়ে তোর পাশে থাকবে। প্রিয় দর্শক, ওনারা দেখতে লাগবে না আসলে বেশি রাঙ্গে ভাষায়।
আর আজ কিন্তু আজ পোস্ট আছে এই মানে আর আর ব্যক্তি।
হ্যাঁ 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 হ্যাঁ
আসসালামু আলাইকুম। আসলে আজ আই আজ সকালে পোস্ট করছি যে ধান বীজের ব্যাপারে, আর আর আইডিতুন আসলে আই দিবা এর মধ্যে এবার আজ ধান বীজের ব্যাপারে আসলে মহান মালিক মাইজভান্ডারি যাতে আর আর এই দুর্যোগের মধ্যে প্রত্যেকে প্রত্যেকের পাশে যাতে জাতি ধর্ম বর্ণ প্রত্যেক প্রত্যেকের পাশে আজি সলাজ মাইজভান্ডারির বাণী, হুজুর সলাজ মাইজভান্ডারির বাণী জাতি ধর্ম বর্ণ আদি প্রত্যেকের কিন্তু আর আর জাতীয় জাতীয় স্লোগানে পরিণত হই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম, ধন্যবাদ। জি প্রিয় দর্শক, আর আর জনাল ভাইয়ের যে আবেগ আপ্লুত এর চকুর পানি পর্যন্ত ওনারা শুনুন। আসলে সত্যিকার সত্য যে এই রাহাবারে আলম আলহাজ সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী প্রকাশ মাওলা হুজুর কেবলা কাবার নির্দেশনা যে মানবতার খাস গরণের প্রায়োরিটি বেশি দিয়েও প্রত্যেকটা শাখা কমিটি যেটুকুন কমিটি আছে ব্যাগুনের হয়ে দেখি মানবতার তরে খাস করি পেলাই এটা লেভেলের ব্যাগুনে যে জেন্দি পারে যে দূর শাখা কমিটি আছে আর জানি যে ব্যাগুনে বিভিন্নভাবে মানবতার খাজত জড়াই নিজেরও জড়ায় এবং বিভিন্নভাবে সহযোগিতা করে। দর্শক, আর এখন মন্দাকিনীর একদম পশ্চিমী যেটা নাকি অনর এই বন্যায় আঘাত করি না পারে তেমন পানি নুড়ে এটা জ্বালা বিছানা আর খবরা খবর লো শাসি বাইলতন ইতারা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হই ওনারা জনাল ভাই চকুর পানি দেখিয়ে ওনারা বুঝতে চাইছুন কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হই ইতারার পাশে কিঞ্চিত মাত্র হইলেও আমরা দাঁড়াইতে চেষ্টা করি। বাকি গান মালিক মাওলা মাইজভান্ডারি আর যতটুক সহায় হন আর প্রতি আর এতটুক চেষ্টা করে যাইম এবং পাশাপাশি ওনারা চেষ্টা করে যাবেন এই প্রত্যাশা রাখি। হ্যাঁ, নুর আলী মিয়া শাখা প্রবাসী যারা আছে ইতারার অবদান অনস্বীকার্য, ইতারার অবদান বলিয়ে শেষ করতে পারতেন না। ইতারা হ্যাঁ ইতারা ইতারা যেভাবে সহযোগিতা করি যার, বিশেষ করে ইতারার অবদান সবচেয়ে বেশি। বিশেষ করে মহিউদ্দিন ভাই ওমান সমন্বয়কারীর মেজর গাউসিয়া কমিটির ওমান সমন্বয়কারীর আর মহিউদ্দিন ভাই আর আর উপদেষ্টা শাহাবুদ্দিন ভাই সহ যারা অবদান আছে বলিবার মতো নয়, তার অবদানে আরা ইয়া করি যায়। ওনারার প্রতি সবিনয় অনুরোধ করছুম, ওনারা মেহরবানি করি এই যে এইভাবে যারা ক্ষতিগ্রস্ত মানুষ, প্রকৃত ক্ষতিগ্রস্ত যারা, আরও মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পরিষদের নির্দেশনায় যে প্রকৃতভাবে যারা ক্ষতিগ্রস্ত তারা পাশে যেন দাঁড়ায়। যেমন মনে করেন এক একজনের পরিবারের মধ্যে অনেক সময় ফোন যারা মাস দেড় মাসের খানা মজুদ কি যারা ভাড়া দেয়, কিন্তু যারা না পারে তারা না পারে, ইতারা কিন্তু খুব ক্ষতিগ্রস্ত মানুষ। এই চাষি বা ইতারা ইতারা আরা মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটির পক্ষতুন, নুর শাখার পক্ষতুন আরা অল্প কিছু উপহার চেষ্টা করছি এবং আরও চেষ্টা করছি। ওনার সহযোগিতা, দোয়া এবং ভালোবাসা যদি ফাঁসে থাকে, আমি আর বেশিক্ষণ দেরি নকরি এই বলে বিদায় লইর। বেগম ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু।